আসসালামু আলাইকুম। বাংলাদেশ পুলিশের সতেরো জন উচ্চপদস্থ কর্মকর্তাকে বদলি সংক্রান্ত পৃথক দুইটি প্রজ্ঞাপন জারি করা হয়েছে। এই সতেরো জন কর্মকর্তাদের মধ্যে দুইজন কর্মকর্তার বদলির আদেশ বাতিল করা হয়েছে, নয় জনকে স্ট্যান্ড রিলিজ বা তাৎক্ষণিক বদলি বা অবমুক্ত করা হয়েছে এবং ছয়জন কর্মকর্তাকে পুলিশের স্বাভাবিক নিয়মে বদলি বা পদায়ন করা হয়েছে। পুলিশের যে নয়জন কর্মকর্তাকে স্ট্যান্ড রিলিজ বা তাৎক্ষণিক বদলি করা হয়েছে তাদের মধ্যে তিনজন অতিরিক্ত ডিআইজি বা এডিশনাল ডিআইজি পদমর্যাদার এবং বাকি ছয়জন পুলিশ সুপার বা এসপি পদমর্যাদার। পুলিশের যে ছয়জন কর্মকর্তাকে স্বাভাবিক নিয়মে বদলি বা পদায়ন করা হয়েছে তার মধ্যে একজন হলেন অতিরিক্ত আইজিপি বা অতিরিক্ত পুলিশ মহাপরিদর্শক, চারজন পুলিশ সুপার এবং একজন অতিরিক্ত ডিআইজি পদমর্যাদার। পুলিশের এই সতেরো জন কর্মকর্তাকে বদলি সংক্রান্ত স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জননিরাপত্তা বিভাগ পুলিশ শাখা এক থেকে দুইটি পৃথক প্রজ্ঞাপন জারি করা হয়। সেখানে এই সতেরো জন কর্মকর্তাদের নামের তালিকা এবং কে কোন ইউনিটে বদলি বা পদায়ন বা কার কোন পদমর্যাদা সেটা দেওয়া হয়েছে। চলুন সেটা আমরা দেখে নিই। প্রথম প্রজ্ঞাপনে আটজন পুলিশ কর্মকর্তাদের তালিকা দেওয়া হয়েছে। এনাদের মধ্যে দুইজনের বদলির আদেশ বাতিল করা হয়েছে, দুইজনই এসপি পদমর্যাদার। তারা হলেন মোহাম্মদ আবু সায়েম প্রধান এবং মোহাম্মদ জাকির হোসেন। তারা তাদের পূর্বের দায়িত্ব পালন করবেন। আর বাকি যে ছয়জন তাদের মধ্যে সবথেকে উচ্চপদস্থ তিনি হলেন আবু হাসান মোহাম্মদ তারিক। তিনি অতিরিক্ত পুলিশ মহাপরিদর্শক, পুলিশ হেডকোয়ার্টার্সে দায়িত্বপ্রাপ্ত ছিলেন এবং বর্তমানে তিনি পুলিশ স্টাফ কলেজের রেক্টর হিসাবে দায়িত্ব পালন করবেন। পরবর্তীতে মোহাম্মদ মারুফাত হুসাইন পুলিশ সুপার নাটোর, তাকে বদলি করে দিনাজপুরের পুলিশ সুপার করা হয়েছে। পরবর্তীতে মোহাম্মদ আমজাদ হোসেন, যিনি এআইজি পুলিশ অধিদপ্তর, এবং তাকে বদলি করে নাটোরের পুলিশ সুপার করা হয়েছে। চার এবং পাঁচ নম্বর যাদের নাম তাদের বদলির আদেশ বাতিল করা হয়েছে এবং দুইজনই এসপি পদমর্যাদার। পরবর্তীতে মোহাম্মদ সাইফুল ইসলাম শান্তু, তিনি পুলিশ সুপার টাঙ্গাইল, তাকে বদলি করে চট্টগ্রামের পুলিশ সুপার করা হয়েছে। মোহাম্মদ মিজানুর রহমান পুলিশ সুপার অপরাধ তদন্ত বিভাগ বা সিআইডি, তাকে বদলি করে টাঙ্গাইলের পুলিশ সুপার করা হয়েছে। এবং মোহাম্মদ মাহবুব হাসান, যিনি উপপুলিশ কমিশনার ডিএমপি, এবং তাকে বদলি করে অপরাধ তদন্ত বিভাগের পুলিশ সুপার করা হয়েছে এবং সেই সাথে তিনি সুপার নিউমেরারি অতিরিক্ত ডিআইজি পদে পদোন্নতি পেয়েছেন। এই নয়জন কর্মকর্তাদের মধ্যে তিনজন অতিরিক্ত ডিআইজি পদমর্যাদার, তারা খুবই গুরুত্বপূর্ণ পদে দায়িত্বপ্রাপ্ত ছিলেন এবং বাকি যে ছয়জন তারা সকলেই পুলিশ সুপার পদমর্যাদার। এখানে তাদের নামের তালিকা দেখতে পাচ্ছেন। আর ভিডিও ডেসক্রিপশন বক্সেও এই নয়জন পুলিশ কর্মকর্তার নামের তালিকা আমি দিয়ে দিব, সেখান থেকেও আপনারা দেখতে পারবেন তারা কোথায় কোন পদে দায়িত্ব পালন করবেন সেটাও আপনারা দেখতে পারবেন।